নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘরে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো। আজ আমি একটি সাবেকি রান্না করছি, এটা সবাই খেতে খুব পছন্দ করে। পাতুরি লতি দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে আজকে পাতুরি করব। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারো এটা পাতুরিটা। তাতে দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছ, লতি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, বড় বড় দুটো পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে এবার কিছুটা সরষার তেল দেবো। সরষার তেল উপর দিয়ে দেখলাম পাতার উপরেও তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু গরম হবে। পাতাটা আমার ফ্রিজে ছিল বলে তাই টাটকা নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু পাতা পাওয়া যায় না তাই পাতাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কয়েকদিন ছিল। এখানে দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কাঁচা সাদা সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। ভালো করে মাখতে হবে। মাখার উপরে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে, যত মাখবে টেস্টটা স্বাদটা ততই বেশি হবে। মেখে রেখে দিতে হবে। তারপরে আমি পাতার উপরে আস্তে আস্তে মাছগুলো পেতে দেবো। মাছগুলো পেতে দেবো এমনভাবে যাতে একটার উপরে একটা উঁচু হয়ে না থাকে, একদম সমান করে মেপে দিতে হবে পেতে, যাতে সমানভাবে থাকে, চারিদিকটা সমান রাখতে হবে। মাছগুলো সুন্দর করে পেতে দিতে হবে। দিয়ে একটুখানি উপর দিয়ে গরম তেল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা উপর থেকে, দিয়ে হালকা করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখবো। রেখে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপর ঢাকনা তুলে দেবো। কেন যেহেতু অনেকক্ষণ রাখা যাবে না, ঢাকনা দিলে ঢাকনা দিয়ে রাখলে জল বেরিয়ে যাবে, অনেকটা জল বেরোলে পাতুরিটা স্বাদ হবে না, খেতে ভালো লাগবে না। তাহলে বন্ধুরা তোমরা কে কে পছন্দ করো পাতুরি কলা পাতায় করে, তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে কার কার পছন্দ। হ্যাঁ, ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। এবার আমার পাতা পাওয়া যায় না, কলা পাতা একদম অসুবিধা সত্যি, গাছপালা নিয়ে পাতার। এদিকে আমার হয়ে গেছে, দেখো এক পিঠ হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। উল্টে দিলাম, আস্তে করে উল্টাতে হবে। দেখো তেল কি সুন্দর তেলে চপচপ করছে দেখো। এবার পাতাটা একটু সরিয়ে দিই। কলা পাতা কিন্তু একটু দাগ না লাগলে কিন্তু ফ্লেভার আসে না কলা পাতার। কলা পাতার যে একটা ফ্লেভার, কলা পাতাটার একটা ভাব গন্ধ, এই ফ্লেভারটা সত্যি ভাত খাওয়া হয়ে যায় এক থালা, একটু দাগ লাগবেই। এই পিঠটা আমার হয়ে গেছে কমপ্লিট, দুই পিঠ পাতুরি।